চম্বল নিয়ে কথা বলি। Chambal Fertiliser, এই স্টকটা আমার বেশ ভালো লাগছিল, মানে এর চার্টটা বেশ সুন্দর লাগছিল। হ্যাঁ, Chambal Fertiliser, তো এই হচ্ছে চম্বলের চার্ট। তো এখন মার্কেট কবে উঠবে এবং সেখান থেকে কতদূর র্যালি দেবে সেই পরিকল্পনা বা সেই অ্যানালাইসিস আমি করছি না, সেটা সম্পূর্ণ মার্কেট কি করতে দেওয়া হোক। মার্কেট যেমন যেমন প্রাইস অ্যাকশন বানাবে সেই মতো আমাদের অ্যাকশন বা রিয়াকশান হবে, ঠিক আছে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি চম্বলের যে চার্টটা আমরা খুলেছি সেখানে দেখতে পাচ্ছি সুন্দর করে একটা Double Bottom তৈরি করেছে। এখানে যদি আমরা একটা ট্রেন্ড লাইন ড্র করি, ঠিক আছে, একটা হরাইজন্টাল লাইন আমি টানছি নিচের দিকে, তো দেখতে পাচ্ছ একদম সাপোর্ট জোনে Double Bottom কিন্তু তৈরি করেছে। তো এই মতো জায়গায় <clears throat> সাধারণত হ্যাঁ একটা মানে বুলিশ হওয়ার টেন্ডেন্সি থাকে বেশ কয়েকদিনের জন্য বা বেশ কয়েক সপ্তাহের জন্য বলা যেতে পারে। তো এই যে জায়গাটা রয়েছে না, এখানে Double Bottom অলরেডি তৈরি করেছে এবং সুন্দর করে দুটো গ্রিন ক্যান্ডেলও কিন্তু তৈরি করেছে। তো এখান থেকে সিনারিও কী কী হতে পারে, এক হচ্ছে এই ছোটো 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 ক্যান্ডেল করে এভাবে উঠতে শুরু করলো। আমি একটু এঁকে দেখাই, টুলস কোথায় গেল, হ্যাঁ টুলসে নাই, কোথায় আছে বাবা, হ্যাঁ তো এই যে জায়গাটা রয়েছে না, এইখান থেকে ছোটো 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 করে এভাবে এভাবে উঠতে শুরু করলো। এবং এই যে নেক লাইনটা রয়েছে, এই যে নেক লাইনটা রয়েছে এখানে হয়তো রেজিস্ট্যান্স নিল, দিয়ে পর নামলো, অথবা এই নেক লাইনটাকে পুরো গ্রাহ্য করলো না, ওপরে উঠে এবং একটা সুন্দর করে প্যাটার্ন তৈরি করলো। এবং সেক্ষেত্রে দেখতে হবে যে আগামী দিনে কোথায় রেজিস্ট্যান্স রয়েছে। রেজিস্ট্যান্সগুলো আমি একটু ড্র করি তাহলে বলতে সুবিধা লাগবে। তো ইমিডিয়েট রেজিস্ট্যান্স বলতে এই জায়গাটাকে অবশ্যই আমরা একটু কনসিডার করব। এখানে একটা ইমিডিয়েট রেজিস্ট্যান্স পেতে পারে, এখানে এই মানে প্রাইস এখান পর্যন্ত গিয়ে পর একটু সাইডওয়েজ হলো, এগুলো আমি একটু উড়িয়ে দিই তাহলে বলতে সুবিধা হবে বা বুঝতে বা দেখতে সুবিধা হবে। হ্যাঁ, তা লাইনটাই উড়ে গেল, আরেকবার টানতে লাগবে, ঠিক আছে। তো এটা হচ্ছে নেকলাইন যেটা আমি হাতে ড্র করেছি। আর একটা ট্রেন্ড লাইন আমি ড্র করতে চাইছি যেখানে ইমিডিয়েট রেজিস্ট্যান্স হিসেবে স্টকটা দাঁড়াতে পারে বা এখানে একটুখানি টাইম কাটাতে পারে। তো এই যে 462 যে জোনটা রয়েছে এখানে একটুখানি সময় কাটাতে পারে। নেক্সট যে মানে রেজিস্ট্যান্স লাইন সেটা মোটামুটি এই জায়গাটা, যেটা নেক লাইন বা এই জোনটা বলা যেতে পারে 484-র জোনটা, এবং এটাকে যদি ব্রেক করে সেক্ষেত্রে একটা স্ট্রং রেজিস্ট্যান্স পাবে ওপরের দিকে এই জায়গাটাতে, যেখান থেকে অনেকটা সাইডওয়েজ কিছুদিন মানে অনেক কিছুদিন সাইডওয়েজ থেকে পর নেমেছিল 530-এর জোনটা। তো এই তিন চারটে জোন আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে খোলা রয়েছে। ওপরের দিকে যে বটম মানে Double Bottom যেটা মানে ডাব্লু প্যাটার্ন, যেটা অ্যাকচুয়ালি এটা ডাব্লু প্যাটার্নের তিনটে লেগ তৈরি হয়েছে। এখানে যদি আমি ড্র করি দেখতে পাবে।
হ্যাঁ, তো এই যে একটা লেগ তৈরি হয়েছে, ওপরের দিকে উঠলো, তারপরে আবার নামলো, নেমে পর এই তিনটে লেগ তৈরি হয়েছে এবং 4 নম্বর লেগটা এখন বানানোর চেষ্টা করছে। প্রাইস একটুখানি উঠেছে এবং এখানে যদি যারা একটু রিস্ক নিতে ভালোবাসো, তারা যদি এখানটা একটু কেনাকাটি করতে চাও, সেক্ষেত্রে এই যে লেগটা রয়েছে এই লেগটা কিন্তু বানানোর একটা সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে বুলিশ অ্যানালাইসিস। এবার আরেকটা সিনারিও কি হতে পারে, মানে অপোজিট সিনারিওটা আমাদের সাথে সাথে মনে রাখতে হবে অবশ্যই, যে এটা হয় এটা হবে, এটা তো প্রবাবিলিটির খেলা অ্যাকচুয়ালি। তো এটা একটা চান্স রয়েছে, যেখানে চান্সটা আমার মনে হচ্ছে একটু বেশি চান্স, কারণ মার্কেট অলরেডি ওভারসোল্ড হয়ে গেছে, সেখান থেকে বাউন্স হওয়ার সম্ভাবনা অনেক বেশি। মার্কেটে সুন্দর সুন্দর গুড নিউজ আসছে, তাও মার্কেট উঠতে পারছে না, তো এগুলো মার্কেট অ্যাবজর্ব করছে এবং তারপরেও এই মোটামুটি জোনটাই রয়েছে। সেক্ষেত্রে বাজেটের পর একটা সুন্দর আপ মুভ বা বাজেটের কিছুদিন পর একটা আপ মুভ দেখার সম্ভাবনা আমরা আশা রাখছি যেরকম একটা হতে পারে। তো এই হচ্ছে বুলিশ সিনারিও। আমরা বিয়ারিশ সিনারিও নিয়েও কথা বলবো। বিয়ারিশ সিনারিওতে কী কী হতে পারে এগুলো আমি একটু তুলে দিই। তো বিয়ারিশ সিনারিওতে আমরা দেখতে পাচ্ছি যে Double Bottom অবশ্যই তৈরি করেছে এবং সেখান থেকে ওপরের দিকে ওঠার একটা চেষ্টা করছে স্টকটা। কিন্তু যদি এই সিনারিও না কাজ করে বা এই অ্যানালাইসিস যদি ফেল করে বা এটা যদি হলো না, ঠিক আছে, নাই হতে পারে, সবটাই প্রবাবিলিটির খেলা। তো এক্ষেত্রে নিচের দিকে জোন কোনগুলো, নিচের দিকে যদি আমরা দেখতে চাই যে এখন 439-এ রয়েছে প্রাইস, সেক্ষেত্রে নেক্সট সাপোর্ট যেটা খুলবে 374-এর জোনটা, 300, এখানে কীরকম হতে পারে প্রাইস অ্যাকশনটা এরকম হতে পারে যে এই যে নামলো, নেমে পরে একটু পুল ব্যাক দেওয়ার চেষ্টা করলো, তারপরে এই যে নামছে এবং এখানে একটুখানি জাস্ট কারেকশন নিচ্ছে, তারপরে আবার নেমে এখানে এসে দাঁড়ালো, এটা একটা হতে পারে সিনারিও। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই যে 374-এর যে জোনটা সেটা খুলে যাবে। প্রাইস যদি এখানে এসে দাঁড়ায় এবং এভাবে প্রাইস অ্যাকশন করে একটু সাইডওয়েজ হয়ে আবার ওপরের দিকে ওঠার চেষ্টা করে, সেটা একটা হতে পারে। আর একটা নেক্সট যদি এখানে না দাঁড়ায়, 374-এর জোনটা প্রাইস রেসপেক্ট করলো না, সেই ক্ষেত্রে কোথায় যেতে পারে? সেই ক্ষেত্রে নিচের আর একটা যেটা জোন সেটা হচ্ছে এই জায়গাটা, মোটামুটি 326-এর যে জোনটা সেই জায়গাটায় কিন্তু গিয়ে পর প্রাইস কিছুদিন দাঁড়াবে বা এখানে কিছুটা সময় কাটিয়ে এর পরের ডিরেকশানটা ঠিক হবে। এখানে কিছুদিন মানে এই জায়গাটায় কিছুদিন সময় কাটালো, মানে এই লেভেলটাকে যদি রেসপেক্ট করে এই লেভেলটায় কিছুদিন সময় কাটিয়ে হয় ওপর দিকে যাবে, না হয় নিচের দিকে নামবে। তো নিচের দিকে নামলে পর আবার সেই ক্ষেত্রে দেখতে হবে যে নেক্সট সাপোর্ট জোন কোনটা। তো আমার মনে হয় না অত নিচে নামার কোনো পসিবিলিটি রয়েছে এই মুহূর্তে। তো এই হচ্ছে বিয়ারিশ সিনারিও, এই হচ্ছে মানে নিচের দিকে নামলে তার লেভেলগুলো কি হতে পারে সেটা নিয়ে কথা বলা হলো। তো যে কোনো স্টক যখন আমরা অ্যানালাইজ করি বা যে কোনো স্টক যখন আমরা কথাবার্তা বলি দেখি, তার দুটো সিনারিও দেখতে হয়। একটা হচ্ছে ওপরের দিকে গেলে কী কী লেভেল আছে বা কীরকম প্রাইস অ্যাকশন বানাতে পারে, আর নিচের দিকে গেলে সেক্ষেত্রে কী কী সাপোর্ট জোন রয়েছে সেখানে কীরকম প্রাইস অ্যাকশন বানাতে পারে। তো Chambal Fertiliser নিয়ে আজকে এই কথাবার্তা আমরা এখানে শেষ করছি। পরের দিন অন্য স্টক।